48 48 48 48 48।
কি ভাই 48 কি
হ্যাঁ 48, আজ প্রতি পার পিস 48, যে মানে যেটা নেবে সেটাই 48।
পার পিস 48,000 করে গরু রাখছেন আজকে?
হ্যাঁ পার পিস 48,000 টাকা করে রাখছি।
ভাই গরু তো আজকে সব একবার ফুল হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ সব হাই কোয়ালিটি গরু আছে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুল সব গরু দেখতে পাচ্ছি। কি কি জাতের গরু রাখছেন আজকে?
আমি এখানে যা আছে সবই হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। কয়টা বাচ্চা রাখছেন আজকে?
আজকে 5টা দর্শকের কাছে 5টা দেখাবো, 5টা বাচ্চা।
5টা বাচ্চা রাখছেন। আচ্ছা, আরো যে কোনো রকমের বাচ্চা লাগলে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা।
আচ্ছা,
অরণকোলা পশু হাটের পুরো পাশে হচ্ছে আমার বাড়ি এবং খামার একই সাথে।
দর্শক এই লোকেশন আসলে আপনাকে পাবে।
হ্যাঁ এই লোকেশন আসলে তারপরে আমার তো মানে কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবেই।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দর্শক যোগাযোগ করে বারবার দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে আমার এখানে সরাসরি আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এখানে এসে দেখে শুনে নিতে পারবে, আবার অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবে, অনলাইনে কল করতে পারবে।
হ্যাঁ অনলাইনে ক্রয় করতে পারবে। যারা প্রবাসী ভাইরা আছে তারা তো আসতে পারবে না, তারা অনলাইনে দেখে শুনে যাচাই বাছাই করে একবেলা বারবার দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
আচ্ছা, তো এখানে বেশি কথা বলবো না, চলুন দর্শকদের আমরা গরুগুলো একে একে দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখাও।
ভাই সিরিয়ালের শুরুতে কি কালেকশন নিয়ে এসেছেন এটা?
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এর বয়স হচ্ছে 5 থেকে 6 মাস।
মাশাআল্লাহ, একবার টপ কোয়ালিটির একটা বাচ্চা।
হ্যাঁ টপ কোয়ালিটির বাচ্চা বলতে মনে করে যে এটা বলতে গেলে একটা মানে অরিজিনাল রানী বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান রানী বাচ্চা।
আচ্ছা, রানী শঙ্কর বলবে অনেকে, আপনি হলস্টাইন ফ্রিজিয়ান বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ অনেকে রানী শঙ্কর বলে, হলস্টাইন ফ্রিজিয়ান বলতেছি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
6 মাস।
মাশাআল্লাহ, দর্শক এই যে মাথাটা খেয়াল করবেন, একবারে যে চোখের পাতা সহ একবারে গোলাপি দেখা যাচ্ছে।
গোলাপি ঠোঁট, গোলাপি চোখের পাপড়ি সহকারে গোলাপি।
খুর পাপড়ি জিভা এবং খুর এই যে পা গুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ মানে হ্যাঁ পাগুলো অনেক ইনশাল্লাহ মানে মোটা মোটা আছে। হ্যাঁ আর গরু বিশেষ করে যারা গরু চিনে, জাত সম্বন্ধে জানে, ওদের আমার বলা লাগবে না, না চিনানো লাগবে না, ভিডিও দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, ওদের বলা লাগবে না, চিনালেও লাগবে না, ওরা ভিডিও দেখলে বুঝতে পারবে। আচ্ছা, নিপিল যেটা আমরা দর্শকদের দেখাই দিই।
প্রত্যেকটা নিপিল আমার গরু 4টা করে নিপুল আছে। হ্যাঁ 4টা নিপুল আছে, 4 জায়গায় সরানো ছিটানো আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 4টা নিপুল 4 জায়গায়, 5টা নিপুল হলে দর্শকের নেওয়ার দরকার নাই।
হ্যাঁ আর 5টা যদি কোনো নিপুল পায় আমার গরু, তাহলে সঙ্গে সঙ্গে গরু রিটার্ন দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে যদি কোনো রকমের কোনো সমস্যা হয় বা 5টা নিপিল পায়, একবারে সরাসরি ব্যাগ দিয়ে দিবে।
হ্যাঁ 5টা নিপুল পায় সরাসরি ব্যাগ দিয়ে দিবে। আর একটা কথা হচ্ছে, গরু এখান থেকে দেখা যাচ্ছে যে অনেকে মনে করো যে কুমিল্লা, ওই মনে করো চিটাগাং, ওই সিলেট, হ্যাঁ ওই খুলনা, বাগেরহাট, শরীয়তপুর, মাদারীপুর, অনেক জায়গার গরু নেয়।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু এই গরুগুলা দেখা যাচ্ছে কি যে 400 কিলো, 300 কিলো, 200 কিলো, 500 কিলো ফাঁকে যাচ্ছে।
আচ্ছা
গরুগুলা যাওয়ার সময় অনেকটা ক্লান্ত হয়ে যায়, অনেকটা মনে করো যে মানে এক কথা হচ্ছে রোগা হয়ে যায়।
আচ্ছা, অসুস্থ হয়ে পড়ে। আচ্ছা আচ্ছা
হয়তো অনেকে মনে করে যে গরুগুলো আসলে রোগা, কিন্তু আসলে না। এখান থেকে আমার কথা হচ্ছে আপনি সরজমিনে আসবেন, আমার গরুগুলো দেখবেন, আমার গরুগুলো আসলে সুস্থ সবল আছে কিনা যাচাই বাছাই করে তারপর আমার গরু নেবেন।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা,
তারপরে আমি যে দাম দিচ্ছি, আমার মতে আমাদের এই সাথে থানা চ্যালেঞ্জ, আমার মানে এত কম দামে কেউ গরু দিতে পারবে না,
মানে একবার সীমিত রেটে করে দিয়ে দিচ্ছেন আজকে।
একবারে সীমিত রেটে।
আর হচ্ছে মানে অবশ্যই জার্নি করে গেলে পারে অবশ্যই সেটা হচ্ছে মানে কিছুটা হচ্ছে অসুস্থপূর্ণ হতে পারে।
হ্যাঁ অসুস্থ অবশ্যই অবশ্যই অসুস্থ হতে পারে।
আচ্ছা, তো এই সিরিয়ালের প্রথম গরুটার প্রাইস কেমন রাখছেন?
হ্যাঁ, এটা আমার দাম ফার্স্ট টাইমে যে দামটা দিছি 48, আমার প্রতিটা পার পিস গরু 48 হাজার থাকবে।
আচ্ছা, পাঁচটা গরু রাখছেন, পাঁচটায় 48,000 করে পার পিস থাকবে।
হ্যাঁ, পার পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল নিলে তো দামের ভিন্নতা আসতে পারে নাকি?
ভিন্নতা মানে সিঙ্গেলে নিলে তো অবশ্যই দামের ভিন্নতা, যদি পাঁচটা কেউ একসঙ্গে লটে নেয় তাহলে আমার ওই একই দাম থাকবে 48,500, 48,000 টাকা করে পার পিস।
আচ্ছা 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 আচ্ছা, ছোট বড় মিলাই আসলে সেকেন্ড লট করা হয়।
হ্যাঁ, লট করা হয়।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু। আমরা 2 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, প্রথম আর একটা জিনিস কি, তো ওই কোথায় আছে না ছোট ছোট বড় বেশ, এই গরু ছোট হলে হবে কি, এর মধ্যে হ্যাঁ সব মানে সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সব দিক থেকে পারফেক্ট একটা গরু। আচ্ছা আচ্ছা, আমরা 2 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এই সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু রাখছিলেন?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এর যে বৈশিষ্ট্যগুলো আছে দর্শকদের দেখা দিবেন।
এটা বৈশিষ্ট্য দেখা, আমার প্রত্যেকটা গরুর কিন্তু ঝুল কম্বল নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই,
হ্যাঁ, ঝুল কম্বল নাই, তারপর কানগুলা ছোট, আর হ্যাঁ, আর গলা গোলা কত মানে হাঁস গলা বলতে চলে, একবার সরু।
একবার চার আঙ্গুল কান। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন হবে?
হ্যাঁ, এটা ওই 5 প্লাস হবে।
5 মাস প্লাস হবে।
হ্যাঁ, 5 মাস প্লাস হবে।
আমি নিবিল চারটা দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ, নিপুল চারটা তো আমার বাম ফার্স্টে বললাম তো, আমার গরু চারটার মানে নিপুল ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক নিবিল চারটা দেখতে পাচ্ছেন, চারটা নিবিলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে,
হ্যাঁ, এই চারটা নেবো। আর এই দেখো কত জায়গা, হ্যাঁ প্রচুর জায়গা।
অনেক জায়গা দেখা যাচ্ছে। এটা লটের দামে থাকবে 48,000।
হ্যাঁ, এটা লটের দামে থাকবে 48,000।
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার গরু।
2 নম্বর গরু।
আমরা 3 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছিলেন?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কোয়ালিটির বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এটার মাথা দেখো কত সুন্দর ছোট কিউট মাথা, কানগুলা কত ছোট।
আচ্ছা আচ্ছা
আবার আজকে 5টা গরু দেখাবো, 5টা গরুর মাথায় কিন্তু ছোট।
আচ্ছা, পাঁচটা গরুই খুবই কোয়ালিটিফুল গরু হবে।
হ্যাঁ, খুবই খুবই কোয়ালিটিফুল গরু,
আচ্ছা আচ্ছা, একবারে সীমিত রেটে একবারে খুবই কোয়ালিটিফুল গরু পাবে দর্শক।
একবারে সীমিত, মানে কি একবারে সীমিত, এর নিচে কোনো মতো দেওয়ার জায়গায় নেই।
এটা বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটা বয়স হবে 6 প্লাস, 6 মাস প্লাস হবে।
6 মাস প্লাস হবে এটা। নিপিল চারটা দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ, নিপুল চারটা দেখাও।
আচ্ছা আচ্ছা, চারটা নিপিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, চার জায়গায় সরানো ছিল, জায়গা কত প্রচুর জায়গা।
ছোট বাচ্চা হিসাবে তো তলাটা অনেক ভালো আসছে।
হ্যাঁ, তলাটা অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা লটের দামে থাকবে 48,000 টাকা।
হ্যাঁ, আর দুই পাশে মানে কালার প্রিন্ট একই রকম,
আচ্ছা, দুই পাশের দর্শক কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন, আমরা সেইভাবে দেখাতে পারছি না, দর্শক ভিডিও কলে বারবার দেখে দেখে শুনে নিতে পারবে তো।
মানে ওই মানে এটা এক কথা আছে ডানো বাচ্চা।
আচ্ছা, ডানো বাচ্চা মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ, খুবই কোয়ালিটি এবং খুবই গ্রোথফুল বাচ্চা।
আচ্ছা, গ্রোথফুল বাচ্চা। আমরা দর্শকদের 4 নাম্বার বাচ্চাটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা আর লম্বা চড়া টাইপের একটা গরু। এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা লম্বা উঁচা লম্বা ভালো আছে। এটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা।
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আজ সবাই গেলে হচ্ছে এখানে বৈশিষ্ট্যগুলো দেখানো লাগবে না, দর্শক গরুগুলো দেখলে বুঝতে পারবে
হ্যাঁ, এর কালার প্রিন্টটা দেখাও গরুটার, আর মানে মাথা থেকে ঘাড় অব্দি আমার প্রত্যেকটা গরুর কিন্তু একবার একই লেভেলে আছে।
একই লেভেলে আছে। আচ্ছা আচ্ছা, নিপিল চারটা দর্শকদের দেখাই দিই।
না, নিপুল চারটা অবশ্যই দেখাতে হবে, 4টা নিপুল আছে কিনা দেখানো লাগবে না, 4টা নিপুল 4 জায়গায় সরানো ছিটানো আছে, সরানো ছিটানো আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। এটা বড় হলেও যেহেতু লটের দামে রাখছেন, 48,000, 48,500 টাকা,
একই দাম থাকবে ওই 48,500 টাকা, মানে 48,000 টাকা না 500 না 48,000 টাকা পুরোপুরি।
48,000 টাকা। দর্শক দাম দরে কোনো সুযোগ রাখছেন?
না, এখানে কোনো দাম দর সুযোগ নাই, একবার ফিক্সড প্রাইস রাখছি।
ফিক্সড প্রাইস রাখছেন? আচ্ছা, তো সর্বশেষ যে গরুটা আছে আমরা দর্শকের সেই গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি গরু রাখছিলেন?
হ্যাঁ, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এটা কালোর পার্সেন্ট একটু বেশি আছে।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
আর মাথাটা দেখো কত সুন্দর কিউট মাথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো হলে যে আছে বসে পার্সেন্ট কম আছে এমন কোনো কথা নাই।
না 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 না, ইনশাআল্লাহ কোনো পার্সেন্ট।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটা ধরো 8 প্লাস হবে, 8 প্লাস, হ্যাঁ 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস হবে এটা। আচ্ছা আচ্ছা, এটা তো হাতে পায়ে অনেক লম্বা চড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক লম্বা চড়াও আছে এবং এর তলাবাটাও ইনশাআল্লাহ খুব মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
আচ্ছা, আর নাভি কম্বল তো কিচ্ছু নাই।
হ্যাঁ, নাভির কম্বল অর্থাৎ যারা যেটা মানে সাইওয়ালের ক্রস, ওটা দেখতে হবে যে গলার ঝুল অনেকটা বেশি থাকবে, চামড়া মোটা থাকবে, হ্যাঁ লাভি থাকবে হিউজ পরিমাণে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমরা নিপিল চারটা দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ, এটা নিপল মানে ধরে দেখানো লাগবে না দর্শক ভাইদের, মানে ধরে দেখানো লাগবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ, এ কি নিপুল আসছে, এটা কি নিপুলে, মানে এখন বালতি নিয়ে বসলে দুধ দহন করা যাবে এরকম অবস্থা।
অবশ্যই অবশ্যই, এ গরু মানে
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে নিপিল চারটা দেখেন আপনি, এতে কোনো হাত দেওয়া লাগবে না।
হিউজ পরিমাণে
আর এই টান দেন তো দেখি জায়গা কেমন,
জায়গা মাশাআল্লাহ, দেখো প্রচুর জায়গা, প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
অনেক জায়গা দেখা যাচ্ছে। ও একবার শান্তশিষ্ট গরু,
হ্যাঁ, একবারে শান্তশিষ্ট, আমার প্রত্যেকটা গরু শান্তশিষ্ট।
যেহেতু লড়ে রাখছেন দাম তো একই থাকবে 48,000। যেহেতু লড়ে রাখছেন দাম তো 48,000 থাকবে নাকি?
হ্যাঁ, দাম ওই 48,000 টাকায় থাকবে। এখানে দাম মানে দামের সাথে কোনো ইয়াতে মনে ইয়া হবে না।
আচ্ছা
যদি কেউ সিঙ্গালে নিতে চায়, যদি কেউ সিঙ্গালে নিতে চায় তাহলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে, অবশ্যই আসতে পারে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে দামে ভিন্নতা আসতে পারে। আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকতো।
দর্শকের উদ্দেশ্যে মানে একটা কথাই বলবো যে আপনারা যেখান থেকে গরু ক্রয় করেন, গরুর জাত আগে চিনেন, গরুর জাত মান সম্বন্ধে আগে জানেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গরুগুলা সুন্দরভাবে আগে হচ্ছে আপনারা একবার না বারবার আপনারা ভিডিও কলে দেখেন বা সরাসরি সরজমিনে আসি দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নিয়ে যান।
আচ্ছা, তো আজকে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।